আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের তৃতীয় অধ্যায় আল আখলাক বা চরিত্র ও নৈতিক মূল্যবোধ, ইসলাম ও নৈতিক শিক্ষা, এই অধ্যায়টি নিয়ে আজকে আমি কিছু আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আমরা চলে যাব এই অধ্যায়ের প্রধান অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, আজকে আমরা এই অধ্যায়ের ইসলাম ও নৈতিক শিক্ষা পঞ্চম শ্রেণী আখলাক বা চরিত্র নৈতিক মূল্যবোধ তৃতীয় অধ্যায় অনুশীলনী প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম ম্যাচিং, তারপর বিভিন্ন শূন্যস্থান পূরণ, টিক চিহ্ন ইত্যাদি। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমরা যদি আগের ভিডিওটি দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের থেকে লিঙ্ক নিয়ে তোমরা দেখে নিতে পারবে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। ১ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। ২. সৃষ্টির সেবা কাকে বলে? উত্তর, আল্লাহর সকল সৃষ্টির প্রতি মানুষের দয়া দেখানো এবং সহানুভূতি প্রদর্শন করার নামই সৃষ্টির সেবা। ৩. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদেরকে কিসের আহ্বান জানিয়েছিলেন? উত্তর, তিনি তার জন্মভূমি মক্কা নগরীকে খুব ভালোবাসতেন, মক্কার লোকজনকেও মনে প্রাণে ভালোবাসতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের সত্য ও ন্যায় পথে চলার আহ্বান জানিয়েছিলেন। ৪ নাম্বার, ক্ষমাশীল ব্যক্তিকে? উত্তর, ক্ষমা আল্লাহ তাআলার একটি বিশেষ গুণ। যার মন উদার, মানুষের জন্য যার দয়া মায়া বেশি, যে রাগ দমন করতে পারে, সেই ক্ষমাশীল ব্যক্তি। ক্ষমা মানুষের একটি নৈতিক দায়িত্ব। ক্ষমাশীল ব্যক্তিকে সবাই ভালোবাসে এবং আল্লাহও তাকে ভালোবাসেন। ৫ নাম্বার, মন্দ কাজ কাকে বলে? উত্তর, খারাপ ও অসৎ কাজই মন্দ কাজ। মন্দ কাজে একে অপরকে সহযোগিতা করা উচিত নয়। সব মন্দ কাজে বাধা দেওয়া ইসলামের নির্দেশ এবং নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো কাজে সহযোগিতা ও মন্দ কাজে বাধা প্রদান করতেন। ৬. যার মধ্যে সততা আছে তাকে কি বলে? উত্তর, সততা মানে সাধুতা, মানবতা, সত্যবাদিতা। যার মধ্যে সততা আছে তাকে সত্য ব্যক্তি বলা হয়। সৎ ব্যক্তি ন্যায় নীতির প্রতি শ্রদ্ধা রাখে, তার মধ্যে মানবতা বোধ থাকে, সে সর্বদা সত্য কথা বলে এবং মানুষের বিশ্বাস অর্জন করে। ৭ নাম্বার, আমরা পিতামাতার সাথে কিরূপ ব্যবহার করব? উত্তর, এই পৃথিবীতে পিতামাতা আমাদের সবচেয়ে আপনজন। তাদের উসিলায় আমরা দুনিয়াতে এসেছি। তাদের সঙ্গে ভালো ব্যবহার করব। আমরা সবসময় পিতামাতার খেদমত করব, তাদের আদেশ নির্দেশ মেনে চলব, তাদের সম্মান দেখাবো, সেবা যত্ন করব, তারা যাতে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে সেদিকে খেয়াল রাখবো।
আমরা তাদের মনে সামান্যতম কষ্ট দেব না, দুঃখ দেব না। ৮ নম্বর, আমরা পিতামাতার জন্য কি বলে দোয়া করব? উত্তর, আমরা পিতামাতার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা এই বলে আল্লাহর কাছে দোয়া করব। হে আমার প্রতিপালক, পিতামাতা আমাকে যেভাবে শৈশবে স্নেহ যত্ন লালন পালন করেছেন, তা আপনি তাদের প্রতি ঠিক তেমনই দয়া করুন। ৯, আমরা বাসার কাজের লোকদের সাথে কি রূপ ব্যবহার করব? উত্তর, আমরা বাসার কাজের লোকদের সাথে ভালো ব্যবহার করব, সম্মান করব, মর্যাদা দেব, নিজেরা যা খাবো তাদেরও তাই খেতে দিব, তাদের কাজে সাহায্য করব, তাদের কোনো কষ্ট দেব না, তাদের কাজ ও শ্রমের মর্যাদা দেব। ১০, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদের পারিশ্রমিক সম্পর্কে কি বলেছেন? উত্তর, পৃথিবীতে কোনো কাজ তুচ্ছ নয়, তাই কোনো শ্রমিক নগণ্য নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদের পারিশ্রমিক সম্পর্কে বলেছেন, শ্রমিকদের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও। শ্রমিকের কাজ শেষ হলে তার পারিশ্রমিক সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া উচিত, তাহলে শ্রমের ন্যায্য মর্যাদা দেওয়া হবে। শ্রমিকের মজুরি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। ১১ নম্বর, মানব জাতির আদি পিতা ও আদি মাতা কে কে ছিলেন? উত্তর, মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম ও আদি মাতা ছিলেন হাওয়া আলাইহিস সালাম। আমরা সবাই তাদের সন্তান ও বংশধর। ১২ নম্বর, প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? উত্তর, আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়েই আমাদের পরিবেশ। পরিবেশে যে উপাদানগুলো মানুষের তৈরি নয়, আল্লাহর সৃষ্টি, সেগুলো নিয়ে তৈরি পরিবেশকে প্রাকৃতিক পরিবেশ বলে। মানুষ, পশু পাখি, এটি গাছপালা হবে, গাছপালা, মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত ইত্যাদি প্রাকৃতিক পরিবেশের উপাদান। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের এই ভিডিওর পরের পার্টটি থাকবে এই অধ্যায়ের বর্ণনামূলক প্রশ্ন নিয়ে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।